কি অবস্থা তোমাদের সবার? আজকে আমাদের সেকেন্ড টাইমারদের জন্য খুব একটা সারপ্রাইজ আছে, because আমরা আজকে আমাদের সেকেন্ড টাইমারদের টোটাল লাইফস্টাইল, তারা কিভাবে পড়বে, তারা কিভাবে চলবে অ্যান্ড তাদের ওভারঅল পড়াশোনার যে স্ট্র্যাটেজি কিভাবে আগানো উচিত অ্যান্ড আদার যে বিষয় আছে যে বিভিন্ন জিনিস তাদেরকে সহ্য করতে হয় অ্যান্ড ওভারঅল যা যা কিছু আছে আসলে সব কিছু নিয়ে কিন্তু আমরা আজকে কথাবার্তা বলবো। অ্যান্ড that's why আমি তোমাদের সামনে হাজির করছি আমাদের আমারই এক জুনিয়র আমার মেডিকেলের, অ্যান্ড ও হচ্ছে আমাদের সেকেন্ড টাইমারই, তোমাদের মতোই। তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ ও তোমাদের মতো একজন যোদ্ধা ছিল। অ্যান্ড তুই তাহলে তোর পরিচয়টা একটু দিয়ে দে।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে অর্ণব বড়ুয়া, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে ও হচ্ছে তোর হচ্ছে ফার্স্ট ফার্স্ট যে তুই পরীক্ষা দিছিলি এটা হচ্ছে তোর দুই হাজার বাইশে দিছিলি তাহলে না? আচ্ছা আচ্ছা, দুই হাজার তেইশে দিছিলি।
হ্যাঁ, দুই হাজার তেইশে।
আচ্ছা, তারপর হচ্ছে আবার দুই হাজার চব্বিশের সাথে একসাথে দিছিলি।
চব্বিশে আবার সেকেন্ড টাইম দিই।
তাহলে তোর তেইশে হচ্ছে তোর মার্কস কত ছিল?
আর তেইশে মার্কস ছিল আমার fifty seven point two five.
আচ্ছা, তারপরে চব্বিশে এসে
আর চব্বিশে এসে আর two eighty one point two five, পাঁচ মার্ক কেটে।
আও, তাহলে তোমরা বুঝতেছো আসলে এটা হচ্ছে একটা তোমাদের জন্য কিন্তু অনেক বড় একটা সাজেশন হইতে পারে। লাইক তোমরা অনেকে আসলে ভাবো যে ভাই আমার তো ফার্স্টের দিকে হচ্ছে ফিফটি ফিফটি ফাইভ বা সিক্সটির কাছাকাছি, বা অনেকের হয় কি ফিফটি ফাইভ কিন্তু খুবই নর্মাল একটা নাম্বার। সো এটা দিয়ে অনেকে আসলে ভয় পেয়ে যায়, আসলে ভাই আমার তো প্রথমবার এরকম মার্কস আসছে, পরের বার আসলে এত বেশি মার্কস লাগবে, তার উপর আবার আমার তিন পাঁচ কাটা যাবে, সো এত কিছু করে আসলে আমি আদৌ কি চান্স পাইতে পারবো কিনা। তোমাদের জন্য কিন্তু একটা এক্সপ্লেনেশন হচ্ছে তোমাদের এই ভাইটা, বুঝছো? সো আমাদের because প্রথমবার কিন্তু হচ্ছে ফিফটি সেভেন পাইছিল, বাট সেকেন্ড টাইমে হচ্ছে ও প্রায় এইটি টু আসছে অলমোস্ট উইদাউট আমাদের পাঁচ নাম্বার কাটা ছাড়া। অর্থাৎ পাঁচ নাম্বার পাইলে কিন্তু ওর মার্কসটা হচ্ছে এমনভাবে আসছে যে ও ঢাকা মেডিকেলে যদি অ্যাজ ইউজুয়াল ফার্স্ট টাইমের মতো হইতো তাহলে ও ঢাকা মেডিকেলে প্লেস করতো। বিষয়টা এরকম হয় আর কি। সেকেন্ড টাইমের যারা ঢাকার আশেপাশের মেডিকেলগুলোতে চান্স পায়, ঢাকার যারা তিনটাতে চান্স পায়, সো তাদের মার্কসগুলো এমন হওয়া লাগে আসলে, আর কোনো কিছু করার নেই আসলে।
হ্যাঁ, সেরকম।
আচ্ছা, তাহলে আমরা বহুত কিছু বলে ফেলছি। এখন তাহলে আমাদের কয়েকটা কোয়েশ্চেন যেটা তোমরা আসলে সচরাচর করো আর কি। সো আমাদের হচ্ছে সেকেন্ড টাইমারদের প্রথম যে কোয়েশ্চেনটা থাকে নর্মালি সেটা হচ্ছে আমি তোকেই করি, সেটা হচ্ছে ওরা হচ্ছে আসলে আর টাইমটা হচ্ছে ফিক্স করতে পারে না প্রথমত যে বিষয়টা।
হুম।
অ্যান্ড অনেকেই কিন্তু তোমরা স্টিল now আছো যে তোমরা আসলে এখনো কনফিউশন, দেখো তোমাদের কিন্তু সব পরীক্ষা শেষ হয়ে গেছে, বাট এখন তোমরা একটা নিয়ে জিনিস নিয়ে কনফিউশন আছো যে আসলে তোমাদের এই যে আসলে কি প্রাইভেটে ভর্তি হবা কিনা, কিংবা তোমরা অনেকে সিইউতে চান্স পাইছো, অনেকে আরইউতে চান্স পাইছো, অনেকে গুচ্ছতে চান্স পাইছো বিভিন্ন ভার্সিটিতে, সো এটা কি তুমি কন্টিনিউ করবা কিনা। সো আসলে আর তোর কি মনে হয় আসলে এখন ফিক্স টাইমটা ওর আসলে কি হয়েছে না হয়েছে এটা একটু বল।
আসলে ফিক্সড টাইমটা এটা ফিক্স করতে হয় মেডিকেলে সেকেন্ড টাইম দিবে কিনা সেটা হচ্ছে মেডিকেল এডমিশনের পরেই, রেজাল্টের পরেই, অথবা ডেন্টালের পরীক্ষা দিল এরপর পরেই, তখনই এটা ফিক্সড টাইম করতে।
তখনই আসলে বুঝতে পারে যে আসলে হ্যাঁ, যখন তোমার আসলে ফার্স্ট টাইম হয় না তুমি তখন আসলে মেন্টালি ফিক্স হয়ে গেছো যে আসলে সেকেন্ড টাইম দিবা।
হ্যাঁ।
বাট আমি যদি যেটা ওর কথা বলতেছে সেটা যদি আমি একটু প্রলং করি, বিষয়টা হচ্ছে তোমার আর তুমি কিন্তু অলরেডি অনেক পিছিয়ে গেছো, ঠিক আছে? অলরেডি তোমার যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে, আমি এটা এর আগের ভিডিও অনেকগুলো ভিডিওতে বলছি, সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিচ্ছে তারা অলরেডি প্রিপারেশন শুরু করে দিচ্ছে, ঠিক আছে? তারা অলরেডি প্রিপারেশনটা শুরু করে দিচ্ছে এবং তারা ওই অনুযায়ী কিন্তু আগাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
এবং তুমি যদি এখন স্টিল না না নিয়ে থাকো, স্টিল না তুমি এখনও যদি শুরু না করো, ধরো এই ভিডিওটা দেখেও ধরো তুমি শুরু করলা না, সো তোমার আলটিমেটলি পরে গিয়ে তুমি ওদের সাথে কোপ খাইতে পারবা কিনা আমি আসলে এটা শিওর না, ঠিক আছে? সো যারা মনে হয় এখনো ডিসিশন ডিলিউশনে ভুগতেছো, তোমার মনে হয় অতি সত্বর প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, অ্যান্ড অলসো তোমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত যে আমাদের আসলে যেখানে তুমি ধরো চান্স পাইছো, ধরো বাই এনি চান্স তুমি কোথাও চান্স পাইছো, তুমি হচ্ছে ওখানে অ্যাডমিট থাকবা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই তুমি ওখানে অ্যাডমিট থাকবা, অ্যাডমিট থেকে তুমি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবা, যাতে তোমার এই কুল ওকুল দুই কুলই না হারাই, ঠিক আছে? সব কিছু আমরা যখন একটা জিনিস আগাবো আমাদের সব কিছু মাথায় রেখে আগাইতে হবে, ঠিক আছে? ওকে, সো আশা করি তোমরা জিনিসটা বুঝছো। আচ্ছা, এখন আমরা সেকেন্ড টাইম আরেকটা বিষয় নিয়ে আসি, সেটা হচ্ছে আমাদের একটা হচ্ছে তোর কনফিডেন্স বিষয় নিয়ে, ঠিক আছে? সেকেন্ড টাইমে যারা থাকে আমরা জানি তাদের কনফিডেন্স নিয়ে মারাত্মক সমস্যা থাকে, যেহেতু অলরেডি একবার সে ফেল করছে, অলরেডি একবার সে ফেলিওর হয়েছে। সো এখন এটা নিয়ে আসলে সে কিভাবে কোপ আপ করবে বা তার কি হয়, ফ্যামিলি ইস্যুস কি থাকে, এগুলো একটু জাস্ট নিজের তোর লাইফ, নিজের লাইফে কি ফেস করছো সেই অনুযায়ী বল।
অ্যাকচুয়ালি কনফিডেন্সটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
আচ্ছা,
এটা প্রথমে মেডিকেল অ্যাডমিশনের সেকেন্ড টাইম দিবে কি না, এটা প্রথমে তো কন- আহ, তখন থেকেই কনফিডেন্সটা ঠিক রাখতে হয়। মানে কনফিডেন্স থাকলেই ও সেকেন্ড টাইম দিতে পারবে এরকম।
এটাই,
আরেকটা হচ্ছে যেহেতু ও সেকেন্ড টাইম দিবে, ওর প্রায় হাতে প্রায় এক বছর থাকে। তো এক বছর ধরে কনফিডেন্স ধরে রাখাটা, হ্যাঁ, আহ, সাত আট মাস পায় তো।
হ্যাঁ এটাই, এক বছর না হলেও মানে সাত আট মাস পাই, ছয় সাত মাস পাই।
এক বছর ধরে কনফ- আহ, প্রায় সাত আট মাস ধরে কনফিডেন্সটা ধরে রাখতে হবে, কারণ মাঝখান দিয়ে যদি কনফিডেন্স ব্রেক হয়ে যায় এটা কিন্তু একটা বিশাল ঝামেলা পড়ে যাবে। আহ,
মানে সেটা আসলে একে তো মানে ফ্যামিলি ইস্যুস নিয়ে একটা ঝামেলা হয়,
হুম। এক- আর ফ্যামিলি ইস্যুস না, ফ্যামিলিকে ফ্যামিলি সাপোর্টিভ হতে হবে অ্যাকচুয়ালি, অথবা ফ্যামিলিকে কনভিন্স করতে হবে নিজে থেকে যে আমি পারবো।
আর ফ্যামিলি, হ্যাঁ যদি ফ্যামিলি, হ্যাঁ এটা আর যদি ফ্যামিলি যদি সাপোর্ট আসলে না করে বা আসলে সেকেন্ড টাইমেতে একটা সমস্যা হয় কি আসলে, ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম তোমাদের মধ্যে একটা ঝামেলা হয় কি জানো, যেটা আমি মনে করি আর কি সবচেয়ে যেটা ভাইটাল জিনিস সেটা হচ্ছে ফার্স্ট টাইমে তোমাদের যে ফ্লোটা থাকে, পড়াশোনার যে ফ্লোটা থাকে ওটা আসলে সেকেন্ড টাইমারদের থাকে না। খুব সিম্পল, কারণ ফার্স্ট টাইমে তুমি তোমার বন্ধুর সাথে মডেল টেস্ট দিতে গেছো, তুমি তোমার আব্বা আম্মা তোমার এসে বলতেছে কি পড়তেছিস না পড়তেছিস, বা না বললেও অ্যাটলিস্ট তোমার সাপোর্ট করতেছে যে তুমি মেডিকেলে প্রিপারেশন নিচ্ছ। বাট সেকেন্ড টাইম আসলে এগুলো কেউই তোমার আশেপাশে থাকে না, তাই না? এটা খুব সিম্পল, পুরা ওয়ার্ল্ডে তুমি লাইক নিজের মতো করে তুমি একটু আগায় যাচ্ছ, এখানে তোমার আশেপাশে কিছু নাই। সো এই যে একটা ক্রুশিয়াল একটা মোমেন্টে তোমার কিন্তু নিজের কনফিডেন্স ধরে রাখাটা সবচেয়ে ভাইটাল একটা জিনিস, ঠিক আছে? তুমি অলরেডি কিন্তু যুদ্ধে নামা পড়ছো, যেহেতু তুমি প্রিপারেশন নেওয়া শুরু করছো, that means তুমি যুদ্ধে নামা পড়ছো। সো নেমেই যখন পড়ছো, তোমার এখন তোমার হাইয়েস্ট জিয়া দিয়ে তোমার বেঁচে থাকতে হবে, তোমার চান্স পাইতেই হবে, এনিহাও তোমার দেখাইতে হবে। কারণ তুমি খুব একটা রিয়েলিস্টিক কথাবার্তা বললে তুমি অলরেডি কিন্তু কোথাও না কোথাও কোর্স কিনছো, অলরেডি তুমি তোমার লাইফের টাইমটাকে ওয়েস্ট করতেছো। আমি যদি ওয়েস্টও ধরে নেই, তাহলে এটা যদি তুমি একটা বেনিফিশিয়াল কিছু চাও তাহলে তোমার অবশ্যই রেজাল্টটা ভালো লাগবে, তাই না? সো সেজন্য তোমার যারা অলরেডি আসলে একটু ডিপ্রেশনে ভুগতেছো বা কী করবা বুঝতেছো না, বা আসলে ফ্যামিলি ইস্যুস নিয়ে অনেকে ঝামেলা আছে, অনেকে ফ্রেন্ডশিপ বিভিন্ন নিয়ে ঝামেলা আছে, সব কিছু থেকে সেপারেট হয়ে যাও, ঠিক আছে? তোমার নিজের ওয়ার্ল্ডটা তোমার নিজের কাছে, তোমার সব কিছু তুমি নিজের মতো হ্যান্ডেল করতে হবে। অলরেডি অনেক বড় হয়ে গেছো, মানুষ আসলে তুমি কি সাকসিড হইছো কি হয় না তার দিয়ে সেটা দিয়ে তোমার বিচার করে, এটা কিন্তু একটা নির্মম একটা সত্য আর কি, এক কথায় বলতে গেলে। সো এটা হচ্ছে তোমার ওভাবে করে আগাইতে হবে, ঠিক আছে? যে যাই বলবে বলুক না কেন, জাস্ট তুমি কয়েকটা মাস সময় নাও, সব কিছু থেকে কয়েকটা মাস নিজে আলাদা থাকো। আমি এটাই বারবার বলি যে তোমার যত সোশ্যাল সাইটস আছে কাজে না লাগলে ওগুলো পুরো অফ করে দাও, ঠিক আছে? ওগুলো কিছুই এখন আর দরকার নেই, কারণ আলটিমেটলি তোমার, তুমি যদি দেখো তোমার ফ্রেন্ড বুয়েটে, ও হচ্ছে বুয়েটে স্টার ইন বুয়েটে দিছে, তারপর হচ্ছে তোমার অনেকে মেডিকেলে দিছে, অনেকে আবার ভার্সিটি দিছে, এটা থেকে তুমি আরও ভালো হচ্ছে খারাপ বেশি হবে, ঠিক আছে? আর তোমার কি মনে হয় যে আসলে ফ্যামিলি ইস্যুস বা এগুলো নিয়ে আর কিভাবে ও কি করতে পারে, এটা কি মনে হয় যে আসলে হ্যান্ডেল কিভাবে করবে?
আসলে ফ্যামিলি ইস্যুস বলতে শুধু ফ্যামিলি ইস্যুস থাকে না, রিলেটিভ ইস্যু থাকে, ফ্রেন্ড ইস্যু থাকে। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে বিভিন্ন ফ্রেন্ডরা পোস্ট দিচ্ছে স্টাডিং ইন এখানে সেখানে, তো সেই সময় একটা ডিপ্রেশন চলে আসে, অটোমেটিক্যালি চলে আসে।
সেটাই অটোমেটিক্যালি চলে আসে,
তো সব কিছু থেকে আইসোলেশনে চলে যেতে হবে, একা থাকতে হবে।
এটাই, এটা একটা ভাইটাল জিনিস।
তোমার দরজা জানলা সব বন্ধ করে রুমের মধ্যে বন্দি থাকবে কয়টা মাস, সাত আট মাসই তো।
সাত আট মাসে এরপর তো আর আমার লাগতেছে না, এর তো পেয়ে যাচ্ছে, আউটকাম তো পেয়ে যাচ্ছে।
এই তো। এরপর তো আউটকামটা তুমি পেয়ে যাচ্ছ।
এমন না যে তোমার লাইফ টাইম কিছু একটা তুমি লুপে আটকায় গেছো, এটা জাস্ট সার্টেন কিছু একটা সময় কিছু একটা পিরিয়ডে তুমি আটকায় গেছো যে নিজেকে তুমি আরেকবার প্রুভ করতেছো, এটাই, তাই না?
হুম।
সো আশা করি যে আমি আসলে তোমাদের পডকাস্টের মধ্যে আসলে আমি তো নিজের সেকেন্ড টাইমে ছিলাম না, খুব সিম্পল। সো আমি যদি তোমাদেরকে যতই মোটিভেশন দিই না কেন, এটা একদম একটা র একটা মোটিভেশন কিন্তু হচ্ছে না, তাই না? সো আমি সেজন্য কিন্তু যারা অ্যাকচুয়াল সেকেন্ড টাইমার হয়েই চান্স পাইছে, তাও আবার বাংলাদেশের টপ থ্রি মেডিকেলের একটাতে, সো তাদের থেকে কথাগুলো শুনলে তোমরা কিন্তু আরও অনেক বেশি ইন্সপায়ার হবা, আশা করি তোমরা ইন্সপায়ার হবা। আচ্ছা, তো অনেকের আর কয়েকটা কোয়েশ্চেন থাকে। এবার হচ্ছে আমি আমাদের পরের কোয়েশ্চেন আসি, যেটা অনেক ভাইটাল একটা কোয়েশ্চেন যেটা সবাই করে, সেটা হচ্ছে এই যে কনফিডেন্সের সাথে এটা একটু রিলেটেড, যে তোমার আগে কি কি মিস্টেক ছিল বা এটা নিয়ে তুমি এখন কিভাবে ডিল করবা, এটা একটা কোয়েশ্চেন থাকে, এটা তুই কিভাবে ডিল করছিলি?
হুম। হ্যাঁ, আমার আগে ফার্স্ট টাইমে অনেক মিস্টেক ছিল। আহ, যেমন হচ্ছে ঠিকমতো এক্সাম না দেওয়া, ঠিকমতো এক্সাম না দেওয়া, তারপর হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস না করা। এটা হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস যেটা সেকেন্ড টাইমেতে করতে হবেই। যেহেতু তোমার হাতে অনেক টাইম আছে, সেকেন্ড কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবেই। তো সেটা আমি করে নিই। আর তারপর হচ্ছে ডেইলি এক্সাম দিইনি, ডেইলি এক্সাম দিইনি। তারপর এক্সামের পরে সেগুলো ভুলগুলো মার্ক করে রাখিনি অথবা খাতায় নোট করে রাখিনি।
আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম এটাই।
হ্যাঁ,
আর তোর হচ্ছে আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে মিস্টেকের ক্ষেত্রে একটা খুব ভাইটাল একটা জিনিস, ধরো এটা কিন্তু ইনভেরিয়েবলি এটা সবার যে সেম হবে এমনটা কিন্তু না, তাই না? তোমার পার্টিকুলার তোমার কিছু, হ্যাঁ তোমার পার্টিকুলার কিছু তোমার সমস্যা থাকবে, আবার আরেকজনের কিছু অন্যরকম সমস্যা আছে।
ভেরি করে।
সো তোমার যেটা ল্যাগিংস আছে, তুমি ভাই তোমার নিজের বিষয়ে তোমার চেয়ে বেশি তো আমি জানবো না, তাই না? সো তুমি তোমার ফল্ট কোথায় ছিল না ছিল এটা কিন্তু তুমি অলরেডি জানো। সো তোমার উচিত হচ্ছে ওই ফল্টটাকে তুমি ফোকাস করে সেকেন্ড টাইমে আগায় যাবা। অ্যান্ড এখানে এই যে মিস্টেকের সাথে কিন্তু একটা স্টাডি স্ট্র্যাটেজি ব্যাপার স্যাপার আছে। সো স্টাডি নিয়ে আমরা কিন্তু বিস্তারিত কথা বলতে যাচ্ছি।
হ্যাঁ।
সো তুই সেটা তুই কিভাবে পড়ছিলি সেটা বল, যে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমি আসলে কিভাবে সলভ করছিলাম সেটা একটু বল।
হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজের আগে ফার্স্টে যেটা করতে হবে, কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে হবে, প্রিভিয়াস ইয়ারে কীভাবে কোশ্চেন আসছে, মানে কোন জায়গা থেকে কোশ্চেন আসছে। তাহলে নিজেই বুঝতে পারবো যে কোন জায়গাটা বেশি পড়তে হবে, কোন জায়গায় বেশি এফোর্ট দিতে হবে, কোথায় কম এফোর্ট দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আমি যদি ইনভেরিয়েবলি আমি যদি আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ বলি, যেমন বায়োলজি কেমিস্ট্রিতে আমি বললাম, তাহলে কিভাবে ও আগাইতে পারে?
সাবজেক্ট। আচ্ছা, তো ফার্স্টে বায়োলজির কথা বলি। বায়োলজিতে হচ্ছে আমাদের তো প্রথমে বোটানির ক্ষেত্রে হাসান স্যারের বই পড়তে হবে।
হ্যাঁ, এটা তো পড়তেছে, ঠিক আছে, পারে নাই।
হ্যাঁ, এটা মাস্ট। আর হচ্ছে জুলজির ক্ষেত্রে আজমল স্যারের বই বই মাস্ট।
আজমল স্যারের বই তো পড়তেছেই। আচ্ছা,
তো এখানে হচ্ছে প্রথমত কোচিং থেকে বা বিভিন্ন জায়গা থেকে লাইন দাগায় দিবে, সেগুলো পড়তে হবে। সেগুলোর বাইরেও হচ্ছে আমরা যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলাম, সেখানে হ্যাঁ, বিগত ইয়ে
সে অনুযায়ী হ্যাঁ। আচ্ছা, আমি এখানে ও যেটা বলতে চাইছে সেটা আমার একটু আগে বলতেছিল, সেটা হচ্ছে আমি বলি, সেটা হচ্ছে তোমার এখানে দুইটা জিনিস, ঠিক আছে? একটা হচ্ছে আমাদের তোমরা অলরেডি কিন্তু দাগানো লাইনগুলো তোমরা জানো অলরেডি, তোমাদের বইয়ে যেহেতু ফার্স্ট টাইম দিচ্ছ, দাগানো লাইন কিন্তু তোমাদের আছে অলরেডি, তাই না? এখন যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা দাগানো লাইনগুলো দেখা যায়, অথবা তোমরা প্রিভিয়াস এর কোয়েশ্চেন যখন সলভ করো তখন কি দেখা যায়, তখন হচ্ছে তোমরা জাস্ট কোয়েশ্চেনটাই সলভ করো। কিন্তু ভাই তোমার তো কোয়েশ্চেন সলভের উদ্দেশ্য এটা না। যেমন আমরা আমাদের যে ম্যাড রিভাইভ সেকেন্ড টাইম কোর্সে একটা আলাদা জিনিস রাখছি, সেটা হচ্ছে আমাদের প্রিভিয়াস এর কোয়েশ্চেন সলভিং কিন্তু আলাদা ক্লাস আছে। সো এটাতে হয়টা কি, জাস্ট ক্লাস মানে তো জাস্ট কোয়েশ্চেন সলভ করানো না, এটা কিন্তু না। তোমাদের সাপোজ ধরো আমাদের গোলকি বডি নিয়ে কিছু একটা পড়ছি, সাপোজ খুবই কমন একটা কোয়েশ্চেন, গোলকি বডির অপর নাম নয় কোনটা, অনেকবার কোয়েশ্চেনটা আসছে। এখন তোমার এটা আসছে মানে তোমার গোলকি বডির আরও কিছু কিছু পার্ট তোমার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাকে কোন টপিক, মানে তুমি যখন একটা কোয়েশ্চেন পড়বা ওইটা মিন করে না যে জাস্ট কোয়েশ্চেনটা তোমার জন্য ইম্পর্টেন্ট। তোমার ধরো লাইসোসোম থেকে কিছু একটা আসছে, তার মানে আগামী বছর তোমার লাইসোসোমটা এই বছর তুমি যখন দিবা, সো লাইসোসোম থেকে তোমার অন্য টপিক থেকে কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে? অর্থাৎ তোমার প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যখন সলভ করবা তখন একটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি কোয়েশ্চেন সলভ করতেছো, সেখানে তোমার যখন তুমি সলভ করবে আর কি, তোমার টপিকটাই তোমার জন্য ইম্পর্টেন্ট হয়ে যায়। লাইসোসোমের একটা কাজ তোমার জন্য আসছে, ধরো ফ্যাগোসাইটোসিস লাইসোসোমে তোমার জন্য আসছে, নেক্সট টাইম তোমার লাইসোসোম যে ক্যারাটিন প্রস্তুত করে বা লাইসোসোমের খুব একটা ডিফারেন্ট পড়াশোনা আছে যে আমরা জানি যে এটা আত্মঘাতী থলিকা বলে বা যাই হোক না কেন, সো এগুলো হচ্ছে তোমার জন্য এখন ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম, আমরা কোয়েশ্চেন সলভ করে আসলে বেসিক্যালি আমরা টপিকটাকে যে ইম্পর্টেন্ট এটা বুঝতে পারি, তারপর আমরা ওই টপিকটা একদম খাইয়ে ফেলবো, এটা হচ্ছে এই অনুযায়ী আমরা আগাবো।
সেটাই।
অ্যান্ড আমাদের আরেকটা যেটা খুব ভাইটাল জিনিস সেটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে যেটা একটা হয় আর কি, যেটা আমি দেখলাম সেটা হচ্ছে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে একটা ঝামেলা হয়, সেটা হচ্ছে ধরো আমরা যখন একটা কাজ করতেছি, সাপোজ আমি যখন একটা ওয়ে নির্দিষ্ট ওয়েতে আগাচ্ছি, ঠিক আছে, আমি ধরো একটা কিছু একটা পড়তেছি, একটা চ্যাপ্টার পড়তেছি, এই চ্যাপ্টারটা আমি আগেও পড়ছি, কোনো সমস্যা নেই, বাট এখন তোমার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে তোমার অলরেডি কিন্তু সময় আছে, ঠিক আছে, তোমার অলরেডি কিন্তু দুই তিন মাস সময় আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো দুই তিন মাস সময় কি বুঝাইছি সেটা হচ্ছে তোমরা যারা যাদের সাথে পরীক্ষা দিবা, তোমরা যাদের সাথে পরীক্ষা দিবা HSC পঁচিশ যারা মেডিকেলে দিবে তাদের থেকে কিন্তু তোমরা অলরেডি কয়েক মাস সময় বেশি পাইছো। সো এখন একটা জিনিস আমি ফোকাস করতে বলবো সেটা হচ্ছে তুমি তোমার ফুল সিলেবাসটা শেষ করে ফেলো, ঠিক আছে। এটা মনে হয় আমার সবচেয়ে ভাইটাল একটা জিনিস, কারণ তার উপরে আবার এখন তিন মার্কস মাত্র কাটা যাবে,
হ্যাঁ, ফুল সিলেবাসটা HSC পঁচিশে হওয়ার HSC পঁচিশের আগেই শেষ করতে শেষ করতে হবে, যাতে তুমি এক্সট্রা তিন মাস শুধু রিভিশন দিতে পারো।
আগেই শেষ করতে হবে। হ্যাঁ তোমার এই যে হ্যাঁ হ্যাঁ তোমার লাস্টে অবশ্যই দুই তিন মাস রাখা লাগবে যেগুলো তুমি রিভাইজ দিবা। বাট এখন তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে এখন যেহেতু সময় আছে তোমার এখন HSC পঁচিশে সিলেবাস ফুল, মানে ওরা তো ফুল সিলেবাস পড়ে নাই, সো কিন্তু ফুল সিলেবাস থেকে কোয়েশ্চেন আসতেছে, ঠিক আছে, একটু হলেও কোয়েশ্চেন আসতেছে, এটা কিন্তু প্রতি বছর করতেছে এবং এটা তোমার মাথায় রাখতে হবে।
সো that's why তুমি এখন কি করবা, ফুল সিলেবাস একদম কভার করে ফেলবা।
হ্যাঁ, কভার করে ফেলবো।
এটাই হচ্ছে তোমার প্রথম কাজ, আমি একদম বলতেছি, ঠিক আছে? আচ্ছা, তো এখন পড়াশোনার বিষয়ে আসলে এখানে কি বলার, এখানে তো তোমার আরও কয়েকটা জিনিস যে কোয়েশ্চেন থাকে সবার, সেটা হচ্ছে আমাদের যখন আমরা পড়ি আর কি, একটা তো বললাম যে তোমার ফুল সিলেবাসটাকে এখন কভার ফোকাস রাখবা, ঠিক আছে? অ্যান্ড অবশ্যই তোমরা তোমাদের ফ্লোটা বজায় রাখার জন্য তোমরা হচ্ছে অবশ্যই কোথাও না কোথাও তোমরা অবশ্যই অ্যাডমিটেড থাকবা, the must, ঠিক আছে?
হ্যাঁ।
যদি অ্যাডমিটেড না থাকো তাহলে হয় কি, এটা আমি বলতেছি না যে স্পেসিফিক কোথাও হইতে পারে, যেখানে মন চায় সেখানে তোমরা অ্যাটলিস্ট ভর্তি হয়ে থাকো, ঠিক আছে? ভর্তি হলে অ্যাটলিস্ট তোমরা তাদের সাথে করে নিজের মতো করে তুমি আগাইতে পারবা, ঠিক আছে? নয়তো তুমি পড়াশোনার ফ্লোটা বজায় রাখতে পারবা না। আচ্ছা, তাহলে হচ্ছে এখন লাস্ট হচ্ছে স্টাডি নিয়ে আর কি কি বলা হয় তোর, জাস্ট কিছু যদি মনে হয় যে তুই নিজে আলাদা করে যে তুই সুফল পাইছস সেটা একটু বল তাহলে।
আচ্ছা, সেটা হচ্ছে যে এক্সামটা দিতে হবে, আহ, আহ, চেষ্টা করতে হবে যাতে যখন HSC চলবে ওই সময় থেকে বল- আহ, অর্থাৎ মানে হচ্ছে মেডিকেল এডমিশনে প্রায় তিন মাস আগে থেকে বা দুই মাস আগে থেকে ফুল হান্ড্রেড মার্কের এক্সাম দেওয়ার চেষ্টা করতে হবে ডেইলি।
আচ্ছা, ডেইলি, হ্যাঁ। এখন এক্সামের বিষয়টা আমি একটু আলাদা করে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইমের ক্ষেত্রে ও না মানে আমার আরও পাঁচ ছয় জন তার সাথে তোমরা দেখছো। সো সেকেন্ড টাইমের ক্ষেত্রে একটা ভাইটাল জিনিস হচ্ছে আমরা যদি বলি সেটা হচ্ছে এক্সাম দেওয়াটা, ঠিক আছে? তোমরা অলরেডি পড়া সবগুলো পড়ে ফেলছো, কিংবা যদি তোমার পড়াশোনা কিছু বাকি থাকে তো সেটার কথা চিন্তা করে কিন্তু আমরা আমাদের কোর্সের মধ্যে কিন্তু ধরো তোমার একটা ধরো ফুল সিলেবাস, সো ফুল সিলেবাসে তুমি ধরো কোষ রসায়ন চ্যাপ্টারটা পড়ো নাই, সো এখন কোষ রসায়ন চ্যাপ্টারটা পড়ো নাই, দ্যাটস এটা তো তুমি আবার নতুন করে কোথাও পাবা না ক্লাস। সো সেই জন্য আমার আগে কী করতে হবে, বেসিকটাকে সলভ করতে হবে। সো বেসিক সলভ করার জন্য আমাদের কিন্তু অলমোস্ট আমরা কি বলবো প্রায় একশো প্লাস আমাদের বেসিক্স মানে ফুল একদম নর্মাল একাডেমিক মতো ক্লাস আছে, যেগুলো জাস্ট অ্যাডমিশন কভার করবে এরকম। তারপর তোমার কি করতে হবে, অনুশীলনীটা পুরোপুরি সলভ করতে হবে, কারণ অনুশীলনী থেকে অনেক কোয়েশ্চেন আসে, অনুশীলনী থেকে প্রতি বছর অনেক কোয়েশ্চেন আসে, বিশেষ করে কেমিস্ট্রিতে প্রচুর কোয়েশ্চেন আসে, ফিজিক্সেও প্রচুর কোয়েশ্চেন আসে।
হুম। হ্যাঁ, ফিজিক্সেও প্রচুর হয়েছে।
সো তোমার অনুশীলনীটা একদম খাইয়ে ফেলতে হবে। এই কাজগুলো তোমার করতে হবে এমনভাবে যাতে তুমি বাকিদের চেয়ে তিন মার্ক জিনিসটাকে তুমি আগায় রাখতে পারো। যেহেতু তোমার তিন মার্ক কাটা যাবে, সো এখন যাতে তুমি তিন মার্ক জিনিসটাকে আগায় রাখতে পারো বাকিদের চেয়ে, এটাই তোমার উদ্দেশ্য হবে। আর আর জিকে ইংলিশ নিয়ে কিভাবে কি করা যায় একটু বলো তোমার।
আচ্ছা, আর জিকে ইংলিশ হচ্ছে ফার্স্ট টাইমার আর সেকেন্ড টাইমার যেহেতু ফার্স্ট একবার এক্সাম দিয়ে দিছে, তাই ওদের আইডিয়া আছে জিকে কী পড়তে হবে, ইংলিশ কী পড়তে হবে। ইংলিশের ক্ষেত্রে হচ্ছে গ্রামার পার্টটা হচ্ছে বিগত প্রিভিয়াস ইয়ারের ভার্সিটির কোশ্চেন, বিসিএস কোশ্চেন, আর এগুলোই সলভ করতে হবে।
আচ্ছা,
আর সব ভার্সিটি, প্রায় সব ভার্সিটির কোশ্চেনই সলভ করতে হবে, কারণ এগুলো দেখা যাচ্ছে যে বিগত বছরে হুব প্রায় হুবহু চলে আসছে। হ্যাঁ, খুব বেশি হয়।
হ্যাঁ, ইংলিশের ক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি হয়। দেখো জিকের ক্ষেত্রে তুমি তো আসলে বলতে পারবে না কোয়েশ্চেন করতে গেছে, বা তাও কিন্তু আমাদের টপিক কিন্তু আলাদা করে সাজেশন থাকে, তোমরা ওই টপিকগুলাই বারবার করে পড়বা।
হুম।
বাট ইংলিশে কিন্তু তুমি তোমার যে তিন মার্ক বাকিদের জন থেকে পিছিয়ে থাকবে এটা কিন্তু তুমি নিয়ে নিতে পারবা, কারণ ইংলিশ করছে বাকিরা এত বেশি পড়ার সময় পায় না, বাকিরা সময় পায় মাত্র তিন মাস, অথচ তুমি পাচ্ছ প্রায় দেড় বছর, দেড় বছরের মতো, তাই না?
হ্যাঁ,
বিষয়টা এরকম হইলো, ফার্স্টে একবার দিলে এখন আবার পড়তেছো, এরকম না বিষয়টা? সো তুমি এখন তোমার এটা লক্ষ্য রাখা লাগবে যে তোমার ইংলিশে যাতে সবচেয়ে বেশি কি হয়, তুমি নাম্বারটা কালেক্ট করতে পারো। ইংলিশে আমাদের পনেরোর মধ্যে যাতে তুমি চোদ্দো তেরোর নিচে ভুলও নামতে পারবা না, এটা একদমই ভুলও নামতে পারবা না, ঠিক আছে?
জিকে ইংলিশটাই একটা ডিফারেন্স ক্রিয়েট করে।
জিকে ইংলিশটা, হ্যাঁ জিকে ইংলিশটা আসলে সেকেন্ড এটাই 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 করে, কারণ তুমি পড়ার টাইম বেশি পাচ্ছ, তোমাকে এটাকে ইউজ করতে হবে।
সেকেন্ড টাইম আর ফার্স্ট ইয়ারদের মধ্যে এটাতে বেশি পড়ে দিতে হবে।
তো ইংলিশের ক্ষেত্রে তুমি তোমার নিজের যে সমস্যাগুলো আলাদা করে নিজের সমস্যাগুলো তুমি ফিল্টার আউট করবা। যদি তোমার গ্রামাটিক্যাল কোনো সমস্যা থাকে, তুমি আগে গ্রামারটা কভার করো, গ্রামারটাকে তুমি পুরোপুরি একদম খেয়ে ফেলো। এরপরে তুমি যত পারো তুমি জাস্ট সলভ করো, যত পারো। এখানে ডিউর যত অনেক হাজার হাজার কোয়েশ্চেন তোমরা পাবা। অ্যাপেক্স, আমি খুবই বারবার বলি যে অ্যাপেক্স পড়বা, তারপর তুমি যে কোচিংয়ে পড়তেছো বা যেখান থেকে তুমি পড়তেছো ওইখানে তোমার ওইটা এনাফ তোমার জন্য। ওখানে যে ইংলিশ বইটা তুমি পাচ্ছ, ঠিক আছে, কোচিং সেন্টারে যে ইংলিশ বই ওইটা তোমার জন্য এনাফ। সো দুইটাতে তুমি যদি চেক করো, অনেক অনেকগুলা কোয়েশ্চেন আছে, অনেক কিছু সলভ করা আছে, তুমি জাস্ট ওগুলো সলভ করো।
হ্যাঁ।
যে যেটা পারতেছো না ওই জিনিসটা তুমি আবার বইটা বের করে বইটা বের করে আবার দেখো যে কেন তুমি এটা পারতেছো না, ঠিক আছে। এটা ইভেন তোমার জিকে ইংলিশ না, এটা হচ্ছে তোমার ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ঠিক আছে, এই সব কিছুর ক্ষেত্রে আমাদের বায়োলজি বলো, সব কিছুর ক্ষেত্রে কী করতে হবে, ধরো তোমরা যত পারো এখন শুধু এক্সাম দিতে থাকবা, ঠিক আছে, এক্সাম যত পারো যেখানে পারো এক্সাম দিতে থাকবা। অ্যান্ড এক্সামগুলো তো তুমি ধরো এখন যদি ধরো আমি দেখি একশোর মধ্যে তুমি এখন পঁচাশি পাচ্ছ, এটা কিন্তু খুব একটা অ্যাভারেজ নাম্বার, এটাতে তোমার এখন হবে না, খুব সিম্পল, কারণ এখন তোমার বাকি দিচ্ছে আগে থাকতে হচ্ছে তোমার নাইনটি আপ নাম্বার লাগবে। তাও তুমি দশটা যে ভুল করবা, ওই দশটা তুমি কি করবা, দশটা তুমি হচ্ছে কি আলাদা করে নোটে লিখে রাখবা, আলাদা করে তুমি কোথাও খাতায় লিখে রাখবা, অথবা তুমি বইয়ে কোথাও লিখে রাখবা যে যে এই জিনিসটা আমি ভুল করছি বা কি ভুল করছো লেখার দরকার নেই, জাস্ট এটা মানে এটা, এটা মানে এটা, ঠিক আছে, এই জিনিসটা আমার আগে বলেছে, এখন যাতে আর ভুল না হয়, ঠিক আছে। সো এভাবে করে তুমি পরীক্ষা দিবা, পরীক্ষাটারে হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ করতে হবে। যেটা বলেছে সেটা যে কোনো একটা জায়গায় নোট ডাউন তুমি করে রাখবা, অথবা এমনভাবে তুমি এটা মাথায় সেট করে রাখবা যাতে ইন ফিউচার যে কোনো জায়গায় আসলে তুমি এটা ভুল না করো, ঠিক আছে। সো আলটিমেটলি আমাদের সেকেন্ড টাইমার নিয়ে আসলে কথাবার্তা এগুলো, অ্যান্ড খুবই একটা ইন্টারেস্টিং একটা কথা বলি, সেটা হচ্ছে এই বছর কিন্তু সেকেন্ড টাইমার কিন্তু অনেক, টু বি অনেস্ট, এই বছর বাকি যে বছরগুলো ছিল এবছর কিন্তু প্রায় আমি যদি বলি দ্বিগুণ বা আড়াই গুণ বেশি হইতে পারে। এটা আমি যেটা বলতেছি সেটাই হবে, দেখে রাখো, ঠিক আছে। ইভেন আমাদের গতবার কিন্তু ঢাকা মেডিকেলেও কিন্তু প্রায় কত আর তেরোতম না কত কত হয়েছিল, কততম হয়েছিল একজন জুনিয়র আর কি, সে হচ্ছে আমাদের সেকেন্ড টাইমের মধ্যে হচ্ছে কিন্তু ঢাকা মেডিকেলে চান্স পাইছে। বাট এবার কিন্তু ঢাকা মেডিকেলে বহুত চান্স পাবে। তো জাস্ট এটা বলতেছি, তার মানে এবার তোমার সেকেন্ড টাইমের কম্পিটিশন বেশি হবে, কারণ মাত্র তিন কাটা যাচ্ছে, তার উপরে চব্বিশের বহুত এ প্লাস পাইছে অলরেডি, ঠিক আছে। সো এটা কিন্তু তোমার উপর পড়বে, জিনিসটা তোমার কাছে আসবে, ঠিক আছে। সো তোমার এটারে কাভার আপ করার জন্য, বাকিদের চেয়ে আগে থাকার জন্য যদি তুমি এখনো শুরু না করে একদম একশো একশো করে বসার টেবিলে বসে যাও, পড়াশোনা শুরু করে দাও, অ্যান্ড বাদ বাকি তোমার যত হেল্প লাগবে সেগুলো তুমি বাদ বাকি আমাদের নিজেদের কোর্স আছে, তুমি সে অনুযায়ী হচ্ছে তুমি ধরো ওই অনুযায়ী তুমি রুটিন ওয়াইজ যদি ফলো করে পড়ো তাহলে তোমার জন্য হয়ে যাবে। যেমন আমি যদি ডিসক্রাইব করি, সাপোজ আমার একটা ফুল সিলেবাসের একটা বেসিক চ্যাপ্টারের সমস্যা, ওই চ্যাপ্টারটা আমি আগে সলভ করে ফেললাম, ঠিক আছে, ওইটা আমি বেসিক ক্লাস থেকে সলভ করলাম, তারপর ওইটার আমি অনুশীলনী সলভিং ক্লাস করলাম, ঠিক আছে, হয়ে গেল। এরপর অনুশীলনী সলভিং ক্লাস করার পর আমার প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভিং ক্লাস করতে হবে, ওই চ্যাপ্টারেরই করবো আমি, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভিং ক্লাস করবো অ্যানালাইসিস সহ। তাহলে আমি তিন ধাপে যখন ক্লাস করবো তখন আসলে আমি বুঝে যাবো যে আমার কি কোথায় কি ল্যাকিংস আছে না আছে সব বুঝে যাবো। এরপর কী করবো, আমি ওই চ্যাপ্টারের উপরে এক্সাম দিব, ঠিক আছে। সো এই চারটা ধাপ ফলো করে আমার প্রত্যেকটা জিনিস তুমি একশো একশো কাভার আপ করে ফেলতে পারবা। সো আজকে আমাদের মোটামুটি পডকাস্ট একটু পর্যন্ত থাকবে। অ্যান্ড তুই কি কিছু বলার আছে আর?
না, আর কিছু বলবো।
আচ্ছা, ওকে, সো আমাদের একটু পর্যন্ত থাকবে। তোমাদের যে কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা আসলে আমাদের কমেন্টে করে ফেলতে পারবা। অ্যান্ড অলসো আমাদের ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবা নিজে আমাদের কোর্সে। সো এটা তোমরা ডেমো চেক করে কিন্তু পারচেস করতে পারবা, প্যারা নাই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ তোমাদের যে কোনো কোয়েশ্চেন করে ফেলো, ইনশাল্লাহ আমরা ওই অনুযায়ী ভিডিও বানানোর ট্রাই করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।